হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকালবেলায় দেখলেন তো মাম্মাম আর গান করতে বসেছিল, আর বাবু এখানে গিয়ে না দিঘি তবলা বাজাচ্ছিল। আসলে মাম্মাম যখনই গান করতে বসে তখনই বাবুও বলে ও তবলা বাজাবে, তো সেজন্য ও নিজে নিজেই না ওইগুলোকে টেনে টেনে নিয়ে আসে। তো ভেঙে যাবার ভয়ে আমি কি করি, যখনই মাম্মাম গান করতে বসে তখনই আমি বাবুকে এগুলো দিই। আসলে কি বলুন তো, ওইটা একটা অভ্যেসে পরিণত হয়ে যাবে, সেই কারণে আমি ওকে একটু আধটু দিই। আর যদি ভাবি যে ভেঙে যাবে বা দেবো না, তাহলে কিন্তু ওদের এই অভ্যেসটা কিন্তু একদম হবে না। তো সেই জন্য আমি ওই ভেঙে যাবার ভয়ে বলুন বা নষ্ট হয়ে যাবার ভয়ে বলুন, আমি আগেটাই দিতাম না, এখন ওকে দিই। আর দিয়ে দিয়ে দেখছি বাবু কিন্তু ওই তবলা, দিঘি তবলার দিক দিয়ে ওর কিন্তু বেশ একটা ন্যাকে পরিণত হয়ে গেছে। এদিক দিয়ে মামামকে পড়তে বসিয়েছিলাম একটুখানি, গানটা হয়ে যাবার পর তারপরে মামামকে ওখানে পড়া দিয়েছি, ও পড়া করছে, আর আমি এদিক দিয়ে ওর বইগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তখন তো দেখলেনই মামাম তার টিফিন গুছিয়ে নিয়েছে। আসলে আজকে ওর টিফিনের জন্য বাড়িতে সেরকম কিছুই বানানো হয়নি। বাড়িতে বানানো হয়েছিল আমাদের মুড়ি খাবার জন্য পেঁয়াজি, তো সেই পেঁয়াজি কয়েকটাই মাম্মাম নিয়েছে, আর সাথে একটা চকলেট নিয়েছে যেটা বাড়িতে রাখা ছিল। আর ও না টিফিনের জন্য ওই কেকটা নিয়ে এসেছিলো, তো সেই কেকটাই মানে কেক নয়, ওই একদম রুটি টাইপের, ভেতরে আর কি ওই মানে চকলেটই দেওয়া আছে। ওইটার নামটা কি আমি না ঠিক বলতে পারছি না। তো যাই হোক, ওই তো যাই হোক আমি ওর জন্য এরকম অনেক কিছু নিয়ে আসি, কেক পাউরুটি টাউরুটি করে, যাতে আমাকে মাঝে মধ্যে টিফিন না করতে হয়। তো সেই জন্য আমার আজকে অসুবিধে হলো না, ও টিফিনটা নিজে নিজে গুছিয়ে নিল। আর ওদিক দিয়ে অনেক শাক সবজি বাজার করে নিয়ে এসছে, সেটা তো আপনাদেরকে দেখালামই। আর যেহেতু আমাদের বাড়িতে না আজকে কোনো রকমভাবেই সবজি ছিল না, আর বরমশাই আজকে বাজার করে নিয়ে এসেছে, একেবারে দেখতেই পেলেন বাজারটাকে তুলে নিয়ে চলে এসেছে, সব জিনিসটাই নিয়ে এসেছে। তো সেই জন্য রান্না করতে তো আজকে একটু দেরি হয়ে যাবে। আর মাম্মামকে আজকে ওই পকোড়া, তারপরে আমাদের মানে বাগানে না অনেকগুলো বালি ফুরকি ছাতু হয়েছিল, ওই হয় না কে কে জানো আমি বলতে পারবো না, তবে বালি ফুরকি ছাতুগুলো খেতে কিন্তু বেশ মিষ্টি লাগে। অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রাখার পর যদি ওইটাকে পেঁয়াজ দিয়ে ভাজা হয় তাহলে দেখবেন অসাধারণ লাগে। তো মাম্মাম আজকে ওই ছাতু দিয়ে আর পকোড়ি দিয়েই ভাত খেয়ে নিল। তো ওকে ভাত খাইয়ে রেডি রেডি করে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমার আজকে এখনও ঝাড় দেওয়া হয়নি জানেন তো, ঝাড়টা দিয়ে দিচ্ছি। আর নিচের ঘর, এই ঠাকুর ঘর চারদিকটাই ঝাড় দিয়ে দেবো। আর তারপরে ঝাড় ফাড় দিয়ে এখন চলে এলাম ওপরের ঘরে। ওপরের ঘরে এই যে আর ফ্রিজটা নিচের ঘরের ফ্রিজটা একটু নষ্ট হয়ে গেছে বলে, মানে নিচের দিকটা আর কি ফ্রিজের তলার দিকটাতে মরচে পড়ে গেছিলো বলে ওটাকে গ্যারেজে দিয়ে আসা হয়েছে, মানে একদম সুন্দর করে দেওয়ার জন্য। আর সাথে একটু কালার করতে বলা দেওয়া হয়েছে, কারণ অনেক জায়গায় না ওই কালার ফেড হয়ে যাচ্ছে সেই জন্য। তো সেই জন্য ফ্রিজটাকে তো নিয়ে গেছে, তাই ওপরের ফ্রিজটা চালু করে দিলাম। আর এই যে জল টল সব কিছু ওপরের ফ্রিজেই দিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা কি, চারিদিক দিয়ে এখানে এখানে সব চারদিক দিয়ে অনেক কিছু পড়ে রয়েছে, সেগুলোকে গোছাবো, ঝাঁট ফাঁট দেবো। আর এই ফ্রিজ দেখুন ওপরটা কিন্তু একদম ফাঁকা, কিছু রাখা নেই। আর ফ্রিজের এই নিচের দিকটা কিন্তু একেবারে ভর্তি হয়ে রয়েছে। আর এই যে এইগুলো না ফ্রিজের ওপরে ছিল জানেন তো, তাই ফ্রিজের ওপরটা আমি পরিষ্কার করেছি, সেই জন্য এগুলোকেও নিচে নামিয়ে দিয়েছি। এগুলো না ওই বারান্দার দিকে রেখে দিয়ে আসলাম, তারপরে একটু ঝাঁট ফাঁট দিয়ে নেব। আজকে আর মোছামুছি করব না, কারণ কি আজকে অনেকটা দেরি হয়ে যাবে মোছামুছি করতে গেলে, তো সেই জন্য ভাবলাম মোছামুছিটা পরেই করব। এখন আমি ঝাঁট ফাঁট দিয়ে তারপরে টুকটাক কিছু কাজকর্ম করে স্নানে যাব। তো স্নান থেকে এসে তার তারপর আছে পুজো করা, তো পুজো করব। আর পুজো তো বারোটার আগেই কমপ্লিট করার চেষ্টা করি, সেজন্য ভাবলাম যে আর দেরি করব না, স্নান টান সেরে দিয়েই তারপরে পুজো করে নিয়ে বাদ বাকি কাজগুলো করব। আর এই বারান্দাতে না আগের দিনে বৃষ্টি হচ্ছিল, সকাল থেকে বৃষ্টি পড়ছিল, আর কোনো জামা কাপড় একদম শুকনো হচ্ছিল না, সেজন্য বারান্দাতে কয়েকটা জামা কাপড় মিলে দিয়েছিলাম। আর আমি যেহেতু এখন ওপরের বাথরুমে স্নান টান করি, তো সেই জন্য আমি ওপরেই মানে ব্যালকনিগুলোতেই আমি কিন্তু আমার জামা কাপড়গুলো বিছিয়ে দিই, মানে মিলে দিই আর কি, আর শুকিয়ে যায়, পরের দিন তুলে নিই। আর এখানে চেয়ারে অনেক জামা কাপড় ফোল্ড করে রেখেছি, তো সেগুলোকে কবে যে আমি আলমারির মধ্যে রাখবো বুঝে উঠতে পারছি না। তবে যাই হোক, যেদিনে সময় হবে সেই দিনে রাখবো। তারপরে ভাবলাম যে না, গাছগুলোতে একটু তো খেয়াল দিতে হবে, গাছগুলোতে জল দিতে হবে। দু তিনটে দিন ছিলাম না, বাপের বাড়িতে গেছিলাম, তো সেই জন্য গাছগুলোর অবস্থা দেখতেই পাচ্ছেন। তবে বর্ষাকাল বলে না গাছগুলো বেশ ভালো আছে। আর এই গাছটা তো একেবারেই মরে গেছে, অক্সিজেন নাকি গাছ, এটাকে অক্সিজেন গাছ বলে, তো গাছটা না একেবারে শুকিয়ে গেছে। ভাবছি ওই গাছটা আর রাখবো না, এবার গাছটাকে তুলে দেব। তুলে তো গাছটা তুলে দিয়ে তারপরে অন্য কোনো গাছ লাগাবো, এটা কিন্তু ভেবে রেখেছি, তো জানি না কি হবে। তবে টবটা কিন্তু খুবই সুন্দর দেখতে, তাই ভাবছি একটা সুন্দর দেখে গাছ লাগাবো জানেন তো। আর এখানে দেখছেন এই মানি প্ল্যান্টের গাছগুলোর থেকে কিন্তু আমার এই এই যে এই গাছটা, মানে এটাকে লাকি ব্যাম্বোর গাছ বলে, এই গাছটা কিন্তু অনেক তাড়াতাড়ি গ্রোথ হচ্ছে জানেন। একরকম নিয়েছিলাম তখন তো আপনারা দেখেইছিলেন গাছগুলোতে ওই দুটো একটার মতন পাতা ছিল, আর এখন মানে গাছগুলোতে এত সুন্দর মানে পাতা হচ্ছে যে মনে হচ্ছে যে সত্যি এই এই সব গাছগুলোর থেকে ওই গাছটার গ্রোথ কিন্তু অনেক তাড়াতাড়ি অনেক বেশি হয়ে যাচ্ছে।
বন্ধুরা, এখন যাবো স্নানে। স্নান করে এসে পুজোটা করব। এখনও বাবু ঘুমোচ্ছে, তো স্নান টান করে পুজো টুজো সেরে তারপরে বাবুকে রেডি করব। মানে তখনকে বাবু ঘুম থেকে উঠে যাবে। তারপরে ভাবছি নিচের ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো। ওপরের ঘরগুলো কিন্তু আমি পরিষ্কার করে দিয়েছিলাম, তাই আর ওপরের ঘরে পরিষ্কার করার মতন সেরকম কিছুই নেই। তো চলুন আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে, আবার একটু পরে আপনাদের সাথে কথা হবে। এখনের মতন টাটা। সকাল থেকে কাজকর্ম করে অনেক কাজ গুছিয়ে বাগিয়ে এখন স্নান করে নিলাম। আজকাল না আমি স্নান টান করে একটু শাড়ি পরতেই পছন্দ করছি, কারণ কি মানে আলমারির মধ্যে এত পরিমাণে সুতির শাড়ি জমে গেছে যে কি বলবো। গরমকালটা একেবারেই পরতে পারছিলাম না। তবে গরমকালটায় ভেবেছিলাম অনেকগুলো শাড়ি বের করব পাতলা পাতলা, তো সেই শাড়িগুলো পরবো। কিন্তু নাইটি পরে অভ্যেস হয়ে যাওয়াতে গরমকালে আর মানে কি বলবো শাড়ি পরতেই পরে থাকতেই পারছিলাম না। তো সেই জন্য ভাবছি যে এখন বর্ষাকাল আর শীতকালটা ওই সুতির ছাপা কয়েকটা বের করিয়ে পরবো। ওইখানে জামা কাপড় এগুলো ছিল সেগুলোকে মানে তুলে নিয়ে আর বাদ বাকি জামা কাপড় যেগুলো আজকে ভিজেছিল সেই জামা কাপড়গুলোকে মেলে দিলাম। তারপরে বসে গেছি পুজোতে। আর পুজো তো আপনাদের সাথে এর আগেও অনেকবার শেয়ার করেছি। আর ওদিক দিয়ে মা না প্রায় রান্না বান্না করেই দিয়েছে, তাই আমাকে বললো যে আর হাত লাগাতে হবে না রান্নাঘরে, তো এখন পুজোটা করে নে। আজকে আমাদের সেরকমভাবে কিছু রান্না হয়নি, ওই টুকটাক রান্না হয়েছে বলে তাই মা বললো যে আজকে আর বেশি কিছু হাত লাগাতে হবে না। তবে আমি স্নানে যাওয়ার আগে মাকে সব কিছু আনাজ কেটে কুটে দিয়ে তারপরে স্নানে গেছিলাম। আর আজকে যেহেতু বাজার আনতে হাজব্যান্ড অনেক দেরি করেছে, তো সেই জন্য না আমাদের ওই রান্নাটাও কিন্তু অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে। তো আসলে কি বলুন তো, যেদিনে বাজার থাকে সেদিনে অনেক সকাল সকাল রান্না হয়ে যায়, আর যেদিনে বাজার আনে তারপরে রান্না হয় সেদিনে একটু দেরিই হয়। কারণ কি বাজার আনতে অনেকটা টাইম লাগিয়ে দেয়। মানে সকালবেলায় বাজারে গেলে ওই নটা সাড়ে নটা কে বাজার আসে, তারপরে দশটার মধ্যে তো সবজি টবজি রান্না করে খাইয়ে দাইয়ে অফিস পাঠানো বা স্কুলে পাঠানো সম্ভব নয়। তো সেই জন্য আজকে একটু ওর অফিস যেতেও দেরি হয়, আর সাথে আমাদের কিন্তু রান্নাবান্নার করতেও অনেকটা পরিমাণে দেরি লাগে। আজকে হাজব্যান্ড কিন্তু অনেক দেরি করেই অফিসে গেছে, মানে ওই সাড়ে দশটা এগারোটার সময় বাড়ির থেকে বেরিয়েছে। আসলে বাজার আনতে দেরি হয়েছিল, আর সাথে আমাদের কিন্তু একটু রান্না বান্না করে ওকে খাবার দিতেও একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্যেই এতটা পরিমাণে দেরি হয়ে গেছে। এদিক দিয়ে আমার কিন্তু পুজো প্রায় হয়ে এসছে, আর ওদিক দিয়ে বাবু একটু ঘুমিয়ে গেছে। ও ঘুমিয়ে গেছে বলেই আমি কিন্তু ঝটপট করে স্নান করে তারপরে পুজোটা করে নিতে পারছি। আর ও কিন্তু ঘুম থেকে উঠে গেলে না আমার পুজোতেও অনেকটা দেরি হয়ে যেত, কারণ কি ওকে শান্ত করে ওকে রেখে দিয়ে তারপরে পুজো করতে বসতে হতো, তো অনেক দেরি হয়ে যেত। আর পুজো দিতে দেরি হয়ে গেলে সত্যি সেদিনকে আমাদের কিন্তু বেশ খারাপই লাগে। তবে হ্যাঁ, ছোটো বাচ্চা তো কোনো দিন কোনো দিন বারোটার মধ্যে আমাদের কিন্তু পুজো করা সম্ভব হয়ে ওঠে না।
অনেক অনেক সময় কিন্তু অনেক অনেক দিন একটাও বেজে যায়। কী আর করা যায় বলুন তো, পুজো দিতে মানে দেরি হয়ে গেলে সত্যি সেই দিনটা অনেকটা খারাপ যায়। আর আজকে আমি সকাল সকাল করে পুজোটা দিয়ে নিলাম। তারপরে যে চুলটা আঁচড়াচ্ছি, আর আমি না এখন এই সৌমির দ্য সৌমি স্ক্যানের এই ফেয়ার ময়শ্চারাইজারটা ইউজ করছি। এটা সানস্ক্রিন দেওয়া আছে, আর তার সাথে কিন্তু মানে এটা হচ্ছে কি অনেকটা ওই মেকআপ ফিনিশ দেয়, আর স্কিনে কিন্তু বেশ ভালো, মানে স্কিনের পক্ষে বেশ ভালো আর কি। তো আমি এটা নিয়ে এসেছি বাজার থেকে, দু একদিন হলো আমি এটা ইউজ করছি। আর এর আগেও কিন্তু আমি এটা অনেকবার ইউজ করেছি, বাট এতটা ফল পাইনি। বাট এখন মানে ইউজ করার পর দেখছি যে আগের তুলনায় কিন্তু অনেকটা ভালো হয়ে গেছে। তো যাই হোক, বেশ কয়েকদিন ধরে আমি অনেক কিছু মাখ মুখে কিছুই মাখছিলাম না, আবার স্টার্ট করলাম মুখে এটা সেটা মাখা আর কি। পুজো এসছে তো সামনে, এই জন্যই। তারপরে হাতের মধ্যে বডি লোশনটা ইউজ করে নিলাম। আর এই যে যে জায়গাগুলো ফাঁকা থাকে সেই জায়গাগুলোতেও আমি একটু বডি লোশনটা মেখে নিলাম। এই বডি লোশনটা কিন্তু আমি মানে ভ্যাসলিনের এই বডি লোশনটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। অনেকেই বলছে অ্যামাজনে প্রোডাক্ট কিনলে নাকি ভালো আসে না বা খারাপ আসে, আমার কিন্তু ভালোই এসেছে। তো যাই হোক, এখন আমি চুলটা আঁচড়ে নিলাম। আর কয়েকদিন ধরে ভাবছি জানেন তো চুলটা কাটবো। আসলে পুজোর আগে যদি আমি চুলটা কেটে নিই, পুজোর সময়কে চুলটা একটু বেড়েও যাবে আর সাথে চুলটা অনেকটা সেট হয়ে যাবে। আর চুলটা এতটা পরিমাণে উঠছিল যে কি বলবো, আর চুল এতটা পরিমাণে পাতলা হয়ে গেছে যে আর ঘন হচ্ছিল না। তো আমি একটা ওই আপনাদের সাথে শেয়ার করেইছিলাম যে আমি একটা হোমমেড তেল মানে অয়েল ইউজ করছি, তো সেটাতে যদি চুল পড়া আমার বন্ধ হয়ে যায় আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমার কিন্তু চিরুনির মধ্যে খুব একটা চুল আসেনি, নর্মাল নর্মাল যটা চুল ওঠে প্রতিদিন তটাই কিন্তু আমার এখন চুল উঠছে। তো যাই হোক, আপনাদের সাথে সেটা আমি পরে শেয়ার করব। এখন আমি স্নান টান করে পুজো টুজো সেরে ফ্রেশ হয়ে গেলাম। আর এখন ভাবছি শাড়িটা খুলবো না, এখন শাড়িটা পরে চেঞ্জ করব। তো এখন আমি হিসেব নিয়ে বসেছি। হাজব্যান্ড কিছুদিন আগে আমাকে কুড়ি হাজার টাকা দিয়েছিল, আর সেই কুড়ি হাজার টাকার মধ্যে আমার কাছে মোটে ওই সাড়ে ন হাজার টাকা রয়েছে। কিসে কী খরচা করেছি না করেছি সেই সমস্ত কিছু আমি এখন হিসাব করছি বসে বসে। আসলে কি বলুন তো, এই কুড়ি হাজার টাকা আমাকে হাত খরচা করতে দিয়েছিল, আর আমি হাত খরচার বদলে এই মামামের টিউশন, মামামের স্কুল, সব কিছু গান গানের নাচের মানে সমস্ত কিছু দিক দিয়ে দিতে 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 দেখছি আমার হাত খরচা তো দূরের কথা, ওর খরচা দিতে দিতেই আমার পুরো টাকাটা চলে গেছে, আর মোটে রয়েছে সাড়ে ন হাজার টাকা। তাই ভাবছি যে আমাদের মেয়েদের কাছে টাকা পয়সা দিলে আমরা কিন্তু আর বরের কাছে টাকা খুঁজতেই পারি না। আসলে যখনই আমার হাজব্যান্ড জিজ্ঞেস করে যে মামামের এই মাসের স্কুলের টাকাটা দিতে হবে, তখনই আমি বলি না দেওয়া হয়ে গেছে। যখনই জিজ্ঞেস করে টিউশনের টাকাটা দিতে হবে, তখনই বলি দেওয়া হয়ে গেছে। আসলে ওই যে আমাকে কুড়ি হাজার টাকা হাত খরচা করতে দিয়েছিল, আর সেই টাকার থেকে আমি কিন্তু সব টাকা একে ওকে দিয়ে দিয়েছি, মানে যে যা পাবে সব টাকা দিয়ে দিয়েছি। তাই ভাবছিলাম যে না, আমি একটু হিসেব করেই রাখি। আসলে কখনো কোনো দিনও যদি জিজ্ঞেস করে যে আমি ওই টাকাগুলো নিয়ে কি করলাম, তাহলে আমার যদি লেখা থাকে বা হিসেব করা থাকে তাহলে আমি মানে সুন্দরভাবে দেখিয়েও দিতে পারবো বা উত্তরও দিতে পারবো। এমন হয় না যে অনেক অনেক সময় ভাবে যে আমি তো এতটা হাত খরচা হাত খরচা করতে দিলাম, তো সব টাকাই খরচ করে দিয়েছে। তো সেই জন্যই ভাবলাম যে আমি একটু লিখে রাখি, তাহলে আমার কিন্তু বোঝাতে সুবিধা হবে। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই।